আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন আজকে অনেকগুলো সার নিচ্ছি। এখানে সারগুলো মূলত ধুন্দুল খেতে দিব। আজকের ডেটটা হচ্ছে বারোই মার্চ দুই হাজার চব্বিশ। তো চারাগুলো লাগাইছি, একটু দেখো ওদিকে। চারাগুলো লাগাইছি আজকে প্রায় দেড় মাস হয়ে গেছে। আলহামদুলিল্লাহ গাছ মোটামুটি মাচায় উঠার উপযুক্ত হয়ে গেছে, ঠিক আছে। তো অনেকগুলো সার দিব আজকে। আগে দেখাই আপনাদের কি কি সার আমি নিয়ে এসেছি আজকে, ঠিক আছে। সারগুলো আগে বস্তা থেকে বের করি। এটা হচ্ছে অ্যারোমা, এটাকে মূলত আমরা ওই যে ই বলি, এই ফুরাডান আছে না, ফুরাডান অথবা এই এটারে ই বলে বাসুডিন, ঠিক আছে। এলাকার ভাষায় বাসুডিন অথবা ফুরাডান বলে, ঠিক আছে। এটা হচ্ছে অ্যারোমা, ঠিক আছে। তারপরে নিচে হচ্ছে এটা হচ্ছে লিবারেল জিঙ্ক, ঠিক আছে, বা চিলেটেড জিঙ্ক নামেও চিনে। এটা হচ্ছে মাত্র দুইশো না আড়াইশো গ্রামের একটা প্যাকেট, একশো গ্রামের একটা প্যাকেট, ঠিক আছে। তো পুরোটা জমির মধ্যে একশো গ্রাম দিব এটা, হ্যাঁ, চিলেটেড জিঙ্ক। তারপরে হচ্ছে রুট বেড, রুটেন, রুটন, ঠিক আছে। এটা মূলত রুট হরমোন, ঠিক আছে, রুট হরমোন, শিকড় বর্ধক। দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এটা হচ্ছে শিকড় বর্ধক, ঠিক আছে। তিনটা, এই এটা হচ্ছে এক কেজি, ঠিক আছে। পরিমাণটাও আমি বলে দিতেছি। অ্যারোমা হচ্ছে এক কেজি, রুটনটা হচ্ছে এক কেজি। তারপর এটা হচ্ছে সোলোবুরো, ঠিক আছে, এটা মনে হয় বুরন, ঠিক আছে। অটোক্রুপ কেয়ারের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে বুরন। এটার পরিমাণ হচ্ছে আধা কেজি। তারপরে নিচ্ছি আমি ম্যাগনেসিয়াম, ঠিক আছে, এটা তো অতি পরিচিত ম্যাগনেসিয়াম। পুরো জমির মধ্যে আমি এই দুই কেজি নিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে বড় দানারটা, এটা সহজে গলে না, পানিতে দিলে আস্তে আস্তে ধীরে ধীরে গলে। আর একটা আছে যে মিহি দানা, ওটা দেখা যায় প্যাকেট খোলার পরেই হাতের মধ্যে নিলে এটা পানি হয়ে যায়। তারপরে নিচ্ছি আমি সালফার, এটা হচ্ছে কোমলাস, ঠিক আছে, এটাও অটোক্রপ কেয়ার লিমিটেডের, এটা হচ্ছে এক কেজি। আর তারপরে আছে এই এমওপি, এমওপি তিন কেজি, আর জিপসাম তিন কেজি, আর ডিএপি তিন কেজি। আর আছে এখানে ইউরিয়া, ইউরিয়ার পরিমাণটা জানি কতটুকু হয়। আচ্ছা, এখন আমি সারগুলা মাপবো, ঠিক আছে। এইখানেই তো দেখা যায়, সো মিটারটা জিরো আছে, আমি একটু লাইটটা বাড়াই দিই। সো বলটা কি আগে, হ্যাঁ বলতো এখন আমি একটু ওইদিকে দেখাও, এই ক্ষেতের ওই পাশ পর্যন্ত, একের শেষ পাশ পর্যন্ত, আর শেষ থেকে এই পাশ পর্যন্ত। আমার কথা শোনো, দিকে বয়ে যাও। এই মাথা থেকে, ক্ষেতের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আমার মোট দশটা সারি আছে, ঠিক আছে, ধুন্দুলের সারি। সো আমি এখানে আপাতত এখানে চারটা সারির জন্য সার মাপবো, ঠিক আছে। সো চারটা সারির জন্য আমি অল্প পরিমাণ সার মাপবো। চারটা সারি দেওয়া, আমার সার দেওয়া শেষ হলে তারপরে আবার অন্য ওই পাশে সারিগুলোর জন্য সার মিশাবো। তো আমি বলটাকে জিরো করে নিচ্ছি, দেখি ইউরিয়া কতটুকু আছে। প্রতি সারের লেগা এক কেজি দরকার, দুই কেজি আছে ইউরিয়া, ঠিক আছে। দুই কেজি ইউরিয়া দিলাম। ডিএপি দিই, ডিএপি আনছি আমি সাত কেজি। তো এইখানে দিব আমি দশটা লাইন, হ্যাঁ, এইখানে তিন কেজির মতো দিব, এখানে দুই কেজি, এইটা দিব আমি তিন কেজি। এই পাঁচ কেজি ডিএপি আর ইউরিয়া নিলাম, হ্যাঁ। আর এখানে পাঁচটা লাইনে, না চারটা লাইন, চারটা লাইনে চারা হয়ে যাবে আপনার একশো বিশটার মতো চারা হবে। তারপরে আমি নিচ্ছি জিপসাম, জিপসাম এখানে আমি এক কেজি নিব। জিপসাম নিব এক কেজি। এখন তো আমার গাছে কিন্তু অলরেডি ফল সেট হয়ে যাচ্ছে, হ্যাঁ, ফল সেটিং হয়ে যাইতেছে। এখন যে হচ্ছে গাছের পুষ্টি দিতে হইব, ফল যাতে গাছ খাইয়া ফলের এ দিতে পারে। সো অনেক দিন ধরে সার দিই না, গত ফেব্রুয়ারি মাসের আট তারিখে এই অল্প পরিমাণ এতটুকু করে সার দিছিলাম, মনে আছে?
হুম।
ওই ভিডিওটা দেওয়া আছে। তো আজকে সারের পরিমাণটা একটু বাড়বে, আজকে বেশিরভাগ তো অনুসার নিচ্ছি ওগুলা, এইটা থেকেও দিব এক কেজি, হ্যাঁ।
এটা থেকেও এক কেজি নিয়ে নিলাম। হ্যাঁ, এখন তোমার অনুসারগুলা দিব। তুমি ওইখানে লাইনের মধ্যে বসো। কয় মিনিট হয়েছে ভিডিও?
ছয় মিনিট।
আচ্ছা, আর দু এক মিনিট লাগবে সব কয়টা করতে। সারগুলো ভালো করে মিশাই নিব শেষে। হ্যাঁ,
হুম।
এখানে আছে এক কেজি। হ্যাঁ, যেহেতু আমি চারটা গাছের গুঁড়ে দিব, হ্যাঁ চারটা লাইনে ঘুরে দিব, সো আমি এখানে তিনশো গ্রামের মতো নিতে পারি। হ্যাঁ, তিনশো অথবা চারশো গ্রাম, সাত কেজি আছে এখানে টোটাল। তিনশো চারশো গ্রাম নিলে অনেক হয়ে যাবে, আমি দুইশো গ্রাম, দুইশো গ্রামই যথেষ্ট। এটা খুবই ভালো একটা ভিটামিন, ঠিক আছে, কাজ করে ভালো, কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা জমির মধ্যেই এগুলা ব্যবহার করে। তারপর এটা হচ্ছে ম্যাক, হ্যাঁ ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম আনছি, ম্যাগনেসিয়াম আনছি দুই কেজি, তো দশটা প্রতি লাইনে দুইশো গ্রাম করে পড়ে, ঠিক আছে। এখানে আমি আটশো গ্রাম দিয়ে নিব ম্যাগনেসিয়াম। এই আটশো গ্রাম দিয়ে দিলাম, দুইশো গ্রাম এখানে আছে। তারপরে দিমু ষোলো বুরু। এটা কি কাজ করে জানেন? অনেক সময় যে ফলগুলা ছোট বড় হয়ে যায় না, ফলের মাঝখানে কুকড়া হয়ে যায়, ঠিক আছে, মাঝখানে টেপ খেয়ে থাকে, এরকম হয় না, ফলগুলো সোজা করবো, লম্বা করবো, হ্যাঁ ফলের শেপ সাইজটা সুন্দর রাখবো। এটা হচ্ছে এই বুরনের কাজ। এখান থেকে একশো গ্রাম নিব আমি, একশো গ্রাম, আর একটু বেশি নিই, প্রায় তো অর্ধেক। এটা থেকেও দুই দুইশো গ্রামের মতো নিব। এটা ভারী, বড় করে এক কেজি সাতাশ।
টোটাল কিন্তু আমার প্রায় আট কেজির মতো ই হয়ে গেছে, এখানে সার হয়ে গেছে। হ্যাঁ, তাহলে প্রতিটা লাইনে আমার দুই কেজির মতো করে সার পড়তেছে, তো দশটা লাইনে বিশ কেজির মতো সার দেওয়া হয়ে যাবে। দেড়শো গ্রাম নিতেছি, হ্যাঁ দুইশো গ্রাম, দেড়শো গ্রাম ওষুধই যথেষ্ট, অনেকখানি ওষুধ এনে। দেড়শো গ্রাম নিলাম, এগুলো বাইরে রাখতে সুন্দর করে। তারপরে কি নিব? তারপরে নিব যে রুট বিটটা আছে, হ্যাঁ শিকড় বর্ধক, এটা দিব। এটা আছে এক কেজি প্যাকেট, তাইলে এখানে চারশো গ্রাম দিব। এটা একবারেই দিয়ে শেষ করে দিব। ওগুলো ওষুধ হয়তো দুইবারে দিব, এগুলো একবারে এইবারই শেষ করে দিব। এটা দিব চারশো গ্রাম পুরোটা। এটা দিয়ে দিলাম। তারপরে দিব আমি কার্বোফুরান গ্রুপের আর কি, এগুলা কার্বোফুরানটা এখন আর পাওয়া যায় না, এই কারণে অ্যারোমা নিচ্ছি। এটা মূলত ওই যে বাসুডিন বলে না, এটা বিষ, ঠিক আছে? মূলত নিচে যেই ইগুলা থাকবো মাটির মধ্যে, এই পরজীবী অণু, ওগুলা আর কি মাইরা ফেলবো, এটাই অ্যারোমা। তো এটা এক কেজি প্যাকেট, এক কেজি না আধা কেজি, এটা এক কেজি তো মনে হইতেছে। হ্যাঁ থ্রি জি আর পরিমাণটা কইলে, হ্যাঁ এটা মিটারে তুলিছি কতটুকু, হ্যাঁ এটা এক কেজি, এটা চারটার জন্য দুইশো গ্রাম দেব, এটা অল্প পরিমাণ দিব। এটা আবার ভিতরে প্যাকেট নাকি, এটা বিষ গন্ধ, খুব খারাপ গন্ধ এটা। পাইতেছো গন্ধ? আমি পাইতেছি। এটা দিম দুইশো গ্রাম, গন্ধ পাইতেছো? বাতাস আসলে গন্ধ এইদিকে নিয়ে যেতেছে, বিশাল তীব্র গন্ধ বেশি। ম্যাগনেসিয়াম দিলাম। এবার হচ্ছে সিলেটের জিঙ্ক, এখানে একশো গ্রামের পাউডার, চার পাঁচ গ্রাম দিব আর কি। কদ্দূর আছে একশো সাত, কদ্দূর পড়ছে সাতষট্টি, দশ গ্রাম পড়ে গেছে অলরেডি, দশ গ্রাম চল্লিশ গ্রাম দিব। সেগুলো আমার প্যাকেটগুলা বানতে হবে ভালো করে। সো মোটামুটি সার নেওয়া হয়ে গেছে। টোটাল সার হইতেছে এখানে আটশো আট কেজি আটশো গ্রাম। সো সারগুলো আমি ভালো করে মিলাবো, হ্যাঁ এই পর্যায়ে। দেখছো কেমন হয়ে গেছে?
হুম।
আট কেজি আটশো গ্রাম না?
হুম।
তাইলে এখন আমি দুই কেজি দুইশো গ্রাম করে প্রতি লাইনের জন্য নিমু, আর প্রতি লাইনে আলাদা করে দিয়ে দিব, নাইলে আবার একটা দেখা যায় বেশি হয়ে যাবে, একটা কম হয়ে যাবে, মিলাইতে পারতাম না, ঝামেলা হয়ে যাবে। এখানে গেলে টাকা মনে করো এই কয়টা সার নিচে দুই হাজার টাকা, তারপরে ইউরিয়া বাদে মনে করি ইউরিয়া তো আমি বাড়িতে আনছি, এগুলা বিশাল টাকার ব্যাপার। তো এখন গাছের মধ্যে অনুসার আরেকটু আগেই অনুসার দেওয়া দরকার আছে, আর সপ্তাহে আগে অনুসার দিলে এই ফলগুলা দেখো যে মাঝে মনে হইতেছে বাঁকা বাঁকা।
হুম, কয়েকগুলো বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, এগুলা কোনোটা বাঁকা থাকলে হয়ে যায়, সব সোজা হয়ে গেল। আর ফলগুলা তাড়াতাড়ি বড় হইলি, এত এনে হয়ে গেল, কাইটা লাইলাম বলে ফল।
আগেই দিত,
আগে তুই মতো ব্যস্ততা লাগে দিতারি না, এমনি যে গিয়ে এমনি যে গিয়ে কাম এই কাম।
তোমার লগে আরেকজন হইতো তাহলে সুন্দর মতো সবকিছু করতে পারতাম।
হুম, মোটামুটি মিশানি হয়ে গেছে। হ্যাঁ, এই বলটারে জিরো করি, জিরো করলাম। এখন এটা থেকে দুই কেজি নিব। দুই কেজি দুইশো গ্রাম নিয়ে নিছি। হ্যাঁ, এখন এই কয়টা সার আমি একটা লাইনে দিই। আর সার দিব কেমনে এটা একটু দেখাই। এই যে গাছের গোড় আছে না, কি করো ওই কাশিটা নিয়ে আগে। আর এই যে একটা জিনিস খেয়াল করেন যারা ভিডিও দেখতেছেন, হ্যাঁ, এই যে এটা হচ্ছে ই আপনার, এটা তো ফল আছে, এই দেখেন এটা ফল, কিন্তু এটা এখন না রাখাটাই ভালো, উপর থেকে রাখলে এই ডালগুলা বেশি ভালো হয়। হ্যাঁ, এটারে বলে কি ব্রাঞ্চ, শাখা প্রশাখা। হ্যাঁ, আরে না মরলে মালিক ঠিক হইব না।
কই কোন কত
তোমার কি তো পচা পাতাগুলা কাইটা বুড়া পাতাগুলা ফালাই দেওয়াই ভালো। হ্যাঁ, আর এখন এই যে মিনিমাম তিন আঙ্গুল, হ্যাঁ দেখা যাইতেছে মিনিমাম তিন আঙ্গুলের ভিতরে, গাছের গোড়া থেকে তিন আঙ্গুলের চার আঙ্গুলের ভিতরে, হ্যাঁ, কোনো ঔষধ যেন না পড়ে। এগুলা তো সব অনু ওষুধ, মনে করো যে ঝামেলা হয়ে যাবে। হ্যাঁ, এই এনের ভিতরে যেত আর ওর বিষ দেওয়া আছে তো গাছের সমস্যা, এনের ভিতরে আমি কোনো ওষুধ দিতাম না। এই এই এনের ভিতরে, হ্যাঁ, এনের ভিতরে দিব না, এনের বাইরে দাও ওষুধ, ঠিক আছে। এই দেখো শিকড়, এদিকে বোঝা যায়, এই যে এগুলো শিকড়।
হ্যাঁ,
হুম, এই শিকড় ছাড়ছে। সো এই যে অল্প করে ওষুধ নিয়ে হুম এই যে এইভাবে দিয়ে দিলাম। হ্যাঁ, এইভাবেই দিব সব কয়টা গাছের মধ্যে আমি এইভাবেই ওষুধ দিব। মনে করে দিয়া এই যে কাছিরটা দিয়া মাটির সাথে একটু মিশাই দিই, তাইলে কি গোড়ের গাছটাও মরে যাব, হুম ওষুধটাও মাটির সাথে মিশে গেল, এই হয়ে গেল। আরেকটা গাছ দেখাই, এই গাছটা দিয়ে দেখাই। এই যে দিকটা ওষুধটা দিয়ে দিলাম। হ্যাঁ, সার আমার কিছুদিন পরে আবার দেওয়া লাগবে, মনে করো সপ্তাহে পরে। আজকে কয় তারিখ? বারো তারিখ না? মনে করো বিশ তারিখের দিকে আবার সার দেওয়া লাগবে আমার। এই এইভাবে উপরের মাটিটা আলগা করে দিলাম, তাহলে আর ঘাস জন্মাইব না। হ্যাঁ, তো আজকে ভিডিওটা এতটুকুই। যারা শেষ পর্যন্ত সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো যারা এই পর্যন্ত আমার সাথে ছিলেন ভিডিওতে, তারা অবশ্যই আমার যে লাস্ট পর্যন্ত রেজাল্টটা কীরকম হয়, এইবারের সিজনে কীরকম ফল পাই, কত টাকা বিক্রি হয় দেখার জন্য অবশ্যই সাথেই থাকবেন। আচ্ছা।